চলে এসো বন্ধুরা। চলে এসো বন্ধুরা। পড়লো কেন? দেখি। তোমার আমার ভালোবাসা। এই লোক পড়ে যাচ্ছে কেন? লে বাবা, পড়ে যাচ্ছে কেন রে ভাই? উফ, প্লিজ দাঁড়া। চলে এসো বন্ধুরা, অনেকদিন পর আবার লাইভে এসেছি তোমাদের সাথে গল্প করতে।
চলে এসো তাড়াতাড়ি করে চটপট করে লাইভে জয়েন করো। নতুন বন্ধুরা যদি লাইভটা দেখো তাহলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করো, আর স্ক্রিনে ডবল টাচ করে লাইভ চ্যানেলটিতে লাইক করে দিও। অনেকদিন পর এলাম বন্ধুরা, তো চটপট করে জয়েন করো। আর যারা লাইভটা দেখছো তারা স্ক্রিনে ডবল টাচ করে লাইভ চ্যানেলটিতে লাইক করে দিও। হাই তোমাদের সবাইকে, হাই হ্যালো, হাই সুন্দরী, আমাকে সুন্দর লাগছে, তাও ভালো বন্ধুরা, কেউ তো সুন্দর বলেনি কোনো দিন, তা তুমি সুন্দর বললে, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো চলো চটপট করে কমেন্ট করো, আর লাইভ চ্যানেলটিতে স্ক্রিনে ডবল টাচ করে লাইভ চ্যানেলটিতে লাইক করে দিও। তো চলে এসো চটপট করে কমেন্ট করো, তাড়াতাড়ি করে চলে এসো। হ্যালো বন্ধুরা, কটা বাজে? হ্যাঁ, তো চলো আর নতুন বন্ধুরা জয়েন করো তাড়াতাড়ি, চটপট করে চলে এসো। অনেক দিন পর Akash Chandana তে আবার লাইভে চলে এসেছি। তো কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি দুর্গাপুরে, পশ্চিম বর্ধমান দুর্গাপুরে। তো হচ্ছে হাসির ভান্ডারে একটা লাইক পড়েছে, thank you like করে দেওয়ার জন্য। তোমরা স্ক্রিনে ডবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। স্ক্রিনে ডবল টাচ করলেই কিন্তু লাইক হয়ে যাবে। তো চলো চটপট করে লাইক করো, চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি করে জয়েন করে যাও। হুম হুম আর তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তা চলে এসো বন্ধুরা, তোমরা যদি লাইভটা দেখো অবশ্যই করে একটা ছোট্ট কমেন্ট রেখে যাও। তোমাদের বেশিক্ষণ লাইভে থাকতে হবে না, ছোট্ট একটা কমেন্ট রেখে যাও শুধু লাইভে এসে। তো thank you আসার জন্য। চলো চটপট করে জয়েন করে যাও, চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন করো একটু লাইভে। আমি কিন্তু আবার অনেকদিন পর লাইভে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তো তোমরা তাড়াতাড়ি করে চলে এসো, চটপট করে লাইভে জয়েন করো আর ছোট্ট করে একটা কমেন্ট করো। তোমরা যারা লাইভটা দেখছো বেশিক্ষণ থাকতে হবে না, লাইভটা দেখে ছোট্ট কমেন্ট করে একটা লাইক করে দাও। স্ক্রিনে ডবল টাচ করলেই কিন্তু লাইভ চ্যানেলটিতে লাইক হয়ে যাবে। আর তোমরা আমার ভিডিওগুলো দেখো, ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো নতুন বন্ধুরা চটপট করে জয়েন হয়ে যাও। আর তো দেখছি না বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি করে চটপট করে জয়েন করো। তোমরা যারা লাইভ দেখছো তারা স্ক্রিনে ডবল টাচ করে লাইভ চ্যানেলটিতে লাইক করে দিও। তো হাসির ভান্ডারে দুটো লাইক পড়েছে, লাইক করে দেওয়ার জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা যারা লাইভ দেখছো স্ক্রিনে ডবল টাচ করো, দেখো লাইক হয়ে যাবে। তো চটপট করে লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করো। আর তোমরা আমার ভিডিওগুলো দেখো, ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চটপট করে জয়েন করো নতুন বন্ধুরা, তোমরা যদি লাইভটা দেখো তাহলে অবশ্যই লাইভে জয়েন করে ছোট্ট একটা কমেন্ট রেখে যাও। চলে এসো বন্ধুরা, চটপট করে জয়েন করো। তুমি কি জানো? চলে এসো বন্ধুরা, চটপট করে জয়েন করে যাও লাইভে। তোমরা যারা লাইভটা দেখছো স্ক্রিনে ডবল টাচ করে লাইভ চ্যানেলটিতে লাইক করে দিও। তো চলে এসো, আমি কিন্তু অনেকদিন পর আবার লাইভে এসেছি, তা তোমরা চটপট করে লাইভে জয়েন করো। এসো মিষ্টি বন্ধুরা, চটপট করে চলে এসো। কি লিখেছো এটা? রাতে যখন ফেসবুক হোয়াটসঅ্যাপ বন্ধ করি তখন মনে হয় ব্যবসাপত্র গুছিয়ে দোকানে ঝাঁপ নামাচ্ছি। কেন তোমার হঠাৎ মনে হলো এটা? আর কেউ নেই? না গো, আর কেউ নেই। তো বন্ধুরা চলে এসো তাড়াতাড়ি করে, নতুন বন্ধুরা লাইভটা জয়েন করো। তোমরা যারা লাইভটা দেখছো স্ক্রিনে ডবল টাচ করো, এমনি করে দেখো লাইভ চ্যানেলটি লাইক হয়ে যাবে। আর তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো, ভিডিওগুলোতে লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলে এসো চটপট করে বন্ধুরা, জয়েন করে যাও। তোমার আমার ভালোবাসা। তুমি কি জানো?
তুমি কি জানো? কে খোলা? চালিয়ে চলে এলি? চালিয়ে চলে এলি দেবাঞ্জিত? ওটা দেয়া ইয়েটা দেয়ালে ঠেসিয়ে রাখ, তাহলে আর ওটা লাগবে না। এগিয়ে রাখ। ইলু কিটো পড়ে ভিতরে কিরে, এগিয়ে রাখ সাইকেলটা, দেখ তাহলে আর লাগবে না। হুম। লা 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 লা। কটা? হুম।
ওখানে খুলে পা হাত পা ধো। ব্যাগটা কোথায় রাখবি? ফিতেগুলো যেন না ঝুলে। হাই, ওখানে জল নেই তো, ওখানে ধরছিস মোনা? তুমি কি জানো? কেন বাইরে গেলি না? তুমি কি জানো? Thank you. গোলাপ বাবা, কত গোলাপ ফুল পাঠাবে বন্ধুরা।
বাইরে ঠান্ডা, ঘরে গরম।
ঘরটা দেখ সব পরিষ্কার করে দিয়েছি, কালকে সব ইয়ে করবো। এখন খাবি না একটু পরে? ওই দেখলাম চিরদিন এটা
কি খাবো?
ডাল মাছ। মা গো, পিছনটা কিরকম লাগছে। এরই মেয়ে, ই মেয়ে,
চুলটা বড় হয়নি না, একবার এখান থেকে কেটে দিয়েছিলাম, তাই জন্য এরকম না লম্বা হয়েছে তো এখান থেকে কেটে দিয়েছিলাম না।
ই মেয়ে, না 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 না, আ আ আ আ।
চিরদিনই কি হলো? কি হলো চিরদিনই?
ওই বললো আর ইয়ে মিলে গেছে, ওই মিলে গেছে, ঢং জন্মদিনের ইয়ে হবে, ভাল লাগে।
জন্মদিন মানে কার?